নমস্কার বন্ধুরা, SP Mondal কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আমি আজকে আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই রেসিপিটা কিন্তু বড় থেকে ছোট সকলেরই পছন্দ, সবাই কিন্তু খেতে খুব ভালোবাসে। সেটি হচ্ছে কুলের আচার। আর আমার হাতে কুল দেখে বুঝতেই পারছো, তো আজকে কুলের রেসিপি হবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই কিন্তু কুলটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তাহলে চলো ধুয়ে নিই। কুলটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ কুলটা যখন শুকানো হয় তখন কিন্তু প্রচুর ধুলো পড়ে কুলে। এজন্য খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নিতে হবে যাতে কোনো রকম নোংরা গায়ে না থাকে। আর এভাবেই আমি 3 থেকে 4 বার জলটা পাল্টে পাল্টে ধুয়ে নেব। চলো তাহলে কুলটা খুব ভালো করে ধুয়ে নিই। কুলগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, দেখো। এবারে আমি এই গামলায় রেখে দিচ্ছি ঢেলে, আর এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবারে কুলগুলো কিন্তু গরম জলে ভেজাতে হবে। গরম জল করার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়াইতে জল দিয়ে দেব, আর জলটা দিয়ে উনানটা ধরিয়ে দেব। কড়াইতে আমি জল দিয়ে উনানটা ধরিয়ে দিয়েছি। এবারে জলটা খুব ভালো করে গরম করে নেব। কুলের আচার তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আখের গুড়। আর গুড়টা দেখো কত সুন্দর। আর কুলের আচার তৈরি করার জন্য কিন্তু আখের গুড়টাই বেশি ভালো হয়, খেতে কিন্তু বেশি টেস্টি হয়। তো এই গুড়টা আমি ভেঙে নেব। যতক্ষণ পর্যন্ত জলটা গরম হচ্ছে ততক্ষণে ভেঙে নিচ্ছি। প্রথমে আমি একটা ক্যারি ব্যাগে ভরে নিচ্ছি যাতে ভাঙার সময় ছিটে না পড়ে যায় বাইরে। তো এটা আমি ভরে নিচ্ছি ক্যারি ব্যাগে। এবার আমি এটা ভাঙার জন্য একটা নোড়া নিয়ে নিয়েছি। নোড়ার সাহায্যে এটা আমি ভেঙে নেব, ছোট ছোট করে টুকরো টুকরো করে নেব। আমি এটা কিন্তু নোড়ার সাহায্যে ভেঙে নিচ্ছি। তোমরা কোরানি দিয়ে কুড়িয়ে নিতে পারো বা বটি দিয়ে কিন্তু কেটেও নিতে পারো। তো দেখো গুড়টা কিন্তু আমার ভাঙা হয়ে গেছে, আর বাইরে কিন্তু একটু গুড় পড়েনি। তো এটা আমি রেখে দিচ্ছি। কড়াইয়ের জলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি ধুয়ে রাখা কুলের ভিতরে এই গরম জলটা দিয়ে দেব। তো আমি দিয়ে দিচ্ছি, সব জলটা আমি দিয়ে দিচ্ছি। আর এই গরম জলটা দিয়ে কিন্তু ঢেকে রাখতে হবে অনেকক্ষণ, যাতে কুলটা নরম হয়ে যায়। তো আমি ঢেকে রেখে দিচ্ছি। আর এটা নরম হতে হতে আমি আচারের ভাজা মশলাটাও করে নেব। এজন্য আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। এবার একটু কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে। তাহলে চলো কড়াইটা খুব ভালো করে গরম করে নিই। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা এবং গোলমরিচ। তো আমি এটা দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তাহলে চলো কিছুক্ষণ ভেজে নিই এটা।
শুকনো লঙ্কা এবং গোলমরিচ কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিতে হবে অন্য মশলা। তো এখানে আমি নিয়ে নিয়েছি মৌরি, পাঁচফোড়ন এবং গোটা জিরে, এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিতে হবে। তাহলে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজার সময় কিন্তু জালটা খুব আস্তে রাখতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো আমি আস্তে আস্তে করে জাল করে ভেজে নিচ্ছি। গরম মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখো, এটা কিন্তু বেশি পুড়ে গেলে হবে না, লালচে লালচে করে ভাজতে হবে। পুড়ে গেলে কিন্তু তেতো লাগবে, আচারে এই মশলাটা ব্যবহার করলে কিন্তু ভালো লাগবে না। তাই লাল লাল করে ভেজে নিতে হবে। আর আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এটা নামিয়ে নিয়েছি। এবারে উনানে কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা বসিয়ে বাটিতে যে গুড়টা রয়েছে এই গুড়টা কিন্তু একটু গলিয়ে নিতে হবে। এজন্য আমি কড়াইতে জল দিয়ে দেব। গুড়টা গলানোর জন্য কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো জলটা দিয়ে কিন্তু অবশ্যই গুড়টা গলাতে হবে, কারণ গুড়ের ভিতর যে নোংরাটা আছে কড়াই থেকে গুড়টা নামানোর পরে ওই নোংরাটা নিচে পড়ে যাবে, তাহলে কোনো কাকড় থাকবে না। তো আমি গুড়টা গলিয়ে নিচ্ছি। কড়াইয়ের জলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে গুড়টা দিয়ে দিতে হবে। আর এই গুড়টা দিয়ে কিন্তু খুব ভালো করে ফোটাতে হবে। তো আমি গুড়টা দিয়ে দিচ্ছি। কড়াইতে আমি গুড়টা দিয়ে দিয়েছি। এই গুড়টা যতক্ষণে গলবে ততক্ষণে আমি ভাজা মশলাটা করে নেব। তো আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি এটার ভিতরে। এবারে আমি গুঁড়ো করে নিচ্ছি। আর এই গুঁড়োটা কিন্তু বেশি করলে হবে না, মিডিয়াম করতে হবে, তাহলে কিন্তু আচারে এই মশলাটা ব্যবহার করলে বেশি টেস্টি হবে। তো আমি এটা গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো মশলাটা আমার করা হয়ে গেছে, এবারে ঢেলে নেব। তো আমি ঢেলে নিচ্ছি। আর মশলাটা দেখো কোন রকম পজিশনে রেখেছি, মশলাটা কিন্তু বেশি গুঁড়ো করিনি, এরকমই কিন্তু রাখতে হবে মশলাটা। তো এটা রেখে দিচ্ছি। আর এইদিকে আমি ভেজানো কুলগুলো এখন একটু ফাটিয়ে নেবো। তাহলে চলো ফাটিয়ে নিই। গরম জলে আমি কুলগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর কুলগুলো কিন্তু এখন একদম নরম হয়ে গেছে। এবারে কুলগুলো কিন্তু একটু করে ফাটিয়ে দিতে হবে যাতে এই কুলের ভিতরে মশলাটা খুব ভালো করে প্রবেশ করে। তো আমি পাশ থেকে একটু করে ফাটিয়ে দিচ্ছি, আর ফাটানোর এই অংশটা কিন্তু ফেলবো না, এটাও রেখে দেবো। তো এবারে আমি সব কুলগুলো ফাটিয়ে নিচ্ছি একইভাবে।
সব কুলগুলো আমি খুব সুন্দর করে ফাটিয়ে নিয়েছি। আর কড়াইতে যে গুড়টা আমি ফোটাতে দিয়েছিলাম, কুলগুলো আমি খুব সুন্দর করে ফাটিয়ে নিয়েছি। আর এইদিকে কড়াইতে আমি যে গুড়টা ফোটাতে দিয়েছিলাম, গুড়টা কিন্তু হয়ে গেছে। এবারে নামিয়ে নিতে হবে। তো আমি নামিয়ে নিচ্ছি। আর এটা নামিয়ে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। তো আমি অল্প সময়ের জন্য ঠান্ডা করে নিচ্ছি। কড়াইটা আমি উনানে বসিয়ে দিচ্ছি। আর কড়াইটা এখন গরম হয়ে গেছে। এবারে ফুটিয়ে রাখা গুড়টা দিয়ে দিতে হবে। তো আমি গুড়টা দিয়ে দিচ্ছি। এ সময় কিন্তু কড়াইটা গরম হয়ে যায়, খুব সাবধানে দেবে। গুড়টা আমি দিয়ে দিয়েছি। আর দেখো, আগেই বলেছিলাম যে গুড়ের ভিতর কিন্তু কাকড় থাকে, এই কাকড়গুলো দেখো নিচে পড়ে রয়েছে। এবারে গুড়টা একটু ফুটিয়ে নেব। যখন দেখবে যে গুড়টা এরকম ভাবে ফুটে উঠেছে, তখন কিন্তু ফাটিয়ে রাখা কুলগুলো দিয়ে দিতে হবে। তো আমি ফাটিয়ে রাখা কুলগুলো দিয়ে দিচ্ছি। আমি একে একে সব কুলগুলোই দিয়ে দিচ্ছি। সব কুলগুলো আমি দিয়ে দিয়েছি। এবারে কুলটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো আমি কুলটা খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। সব কুলগুলো দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে গুড়টা কুলের ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করে। তো এজন্য আমি খুব ভালো করে কুলটা ফুটিয়ে নিচ্ছি। কুলটা দেখো কত সুন্দর ফুটছে। আর এভাবে করেই কিন্তু ফুটিয়ে নিতে হবে। তোমরাও এভাবে
যখন দেখবে গুড়গুলো এভাবে কুলের গায়ে লেগে এসছে, দেখো একটা আঠা আঠা ভাব হয়ে এসছে,
তখন কিন্তু ভাজা মশলাটা দিয়ে দিতে হবে। তো আমি ভাজা মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। আর ভাজা মশলাটা দিয়ে কিন্তু খুব ভালো করে নেড়ে নিতে হবে, যাতে সব কুলের গায়ে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। তো আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আর এই ভাজা মশলাটা দেওয়ার পরে কিন্তু কুল থেকে দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, সে বলার মতো না, খুবই ভালো একটা গন্ধ। তো এবার আমি ভালো করে নেড়ে নিচ্ছি। কুলের আচার কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর দেখো দেখতে কিন্তু কতটা লোভনীয় হয়েছে। তো এবার এটা নামিয়ে নিতে হবে। তাহলে চলো নামিয়ে নিই। এটা নামানোর জন্য আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি। এবারে আমি এই থালাটায় নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আচারের দোকানের মতো কুলের আচার। আর এটি কিন্তু দেখতে যত সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। আর এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর পরবর্তী ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবে।